আসসালামু আলাইকুম। Hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য খুব সহজভাবে কোরিয়ান স্পাইসি রামেন নুডলস রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। রামেন তৈরি করা খুবই সহজ, তা এই রেসিপিটি দেখলে বুঝতে পারবেন। যারা ঝাল লাভার রয়েছেন তাদের জন্য একদম পারফেক্ট খাবার। তো চলুন শুরু করা যাক। প্রথমে একটা পাত্র নিয়ে 1.5 কাপ পরিমাণ পানি নিয়ে নিয়েছি। পানিটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। তারপর এখানে এক প্যাকেট রামেন নুডলস নিয়ে নিয়েছি, সেটা দিয়ে দেব। নর্মাল নুডলস যেভাবে সিদ্ধ করে ঠিক সেভাবেই সিদ্ধ করে নেব, তবে এই নুডলস সিদ্ধ হতে সময় একটু বেশি লাগবে। নুডলসটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নর্মাল পানি দিয়ে ধুয়ে নেব এবং পানিটাকে ভালোভাবে ঝরিয়ে নেব। পানি ঝরিয়ে নেওয়া নুডলসটাকে একটা বাটিতে নিয়ে নিয়েছি। তারপর নুডলসের প্যাকেটের মধ্যে যেই মশলাগুলো থাকে সেই মশলাগুলো দিয়ে দেব। প্রথমে সিজনিং মিক্স দিয়ে দেব, তারপর ঝাল মশলাটা দিয়ে দেব। এবার ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলেই খেয়ে নেওয়া যাবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।